ওয়ালাইকুম সালাম। আমার নাম সোহাগ। আমার মেয়ে, আমাদের বাড়ি কোম্পানিগঞ্জ বসুরহাট। জীবন আলো। আমার মেয়ের সমস্যা বলতে সে তার মার কথা শুনে না, বা মায়ের হেরে ফরমাইশ দিলে সে ফরমাইশ ধরে না। হয়তো 10, 15, 20 বার বলছে এই কাজ কর, সেটি কাজ করতো না, মানে কথা করুমও বলে না, না করুমও বলে না, বা একটা ইয়ে ধরে বসে থাকে। তো আবার অনেক টাইমে মারে গালিগালাজ করে, বোকা বাদ্য দেয়, বা ঘরে ভাই আছে, ভাইয়ের সাথে আচার ব্যবহার খারাপ করে, ভাইলে শিক্ষা দিয়ে কথা বলে, রাস্তাতুন মানুষ উঠে, ইতি চিৎকার এত জোরে দেয়। এগুলা সমস্যা আছিল, এগুলার কারণে ডাক্তারের কাছে আসি আর কি। যে বাসায় ভাঙচুর করতো বলতে, হ্যাঁ, টনমন ভাই হাঁকুকে ভাইর লগে যখন ঝগড়া করতো, টনমন ভাই হাঁকুকে লাথি মাতি মারতো। আর বাড়ির তেমন বসতো না, পাশের বাড়ি, পাশের বাড়ি মাইয়াগুলোর লগে যাই বসে থাকতো, বা কাজ কাজ করতো না, এটা আর কি। হ্যাঁ, মেজাজ ভাইয়ের সাথে যখন ইতি গরমে খুব জোরে চিৎকার মারে যে রাস্তা দিয়ে কে যার, ইতি ওইরকম কোনো মাথার ভিতরে একটা সরম আছে না, কেউ শুনলে আমারে সরম দিব, ওই জিনিসটা লাগেন তার মাথার ভিতরে নাই। এখন তো ওষুধ ডাক্তার কাছে আনবার পরে, আগে তেমন না, রাতের 1টা বাজে, 2টা বাজে, ইতি জাগন, কান খুব পাতল। তো হয়তো 12টা বাজে আমরা কথা কই, সেও ইতি জাগন, ইতি উত্তর দেয়। অনেক টাইমে ঘুমান না, এই বাইরে যাইতে 2টা 3টা বাজে ঘুমাইবো, 8টা, 8:30 বাজে উঠবো, ইতির ঘুম হলো ওই টাইমে। ঘুম আগে কম কম আছে, ডাক্তার কাছে আনবার পরে তুমি ঘুমের লাগে আর ইতি বসতে পারে না। রাত্রে ঘুমায় 11টা 12টা বাজে উঠে, হেও জোর করে তুলতে হয় ওষুধ খাবার পরে। ওর এই সমস্যা আগে মার সাথে এত গরম হইতো না, মার সাথে আসিল না। আগে হিতি শুধু ভাইর সাথে কথা কাটাকাটি হইতো, ভাইর সাথে হিতি হলো কি বাইরে বলের কথা না অন্য কাউরে বলের হিতি জানে না। তো ওই ভাই হয়তো কিছু না কইলেও বাইরে যায়, বাইরে না মারতে চাইলে হিতি বাইরে যায় মাতাইতো চায়, যে কথা বলতো চায়। ভাই হয়তো কিছু কয় না, ইয়ার পরে কয়, "তুই আঁরে এটা কইছত, এটা কইছত কি?" হয়তো ভাইরে ধাক্কা দিছে, নাহলে সিম্বে দিছে, হয়তো ভাইও ধাক্কা দিছে, এইটা লই তুই আঁরে কইছত কা, কইছত কা কই শিক্ষা দিয়ে। শুধু শিক্ষা জিনিসটা হইলো বড়। রোডে দি মানুষ আর রাস্তার পাশে বাড়ি, মানুষে হুনে শরম লাগে, এইসবগুলো আর কি। মানে শিক্ষার বলতে বাইরে আর এ তুই আঁরে কইছত কা কই খুব জোরে জোরে শিক্ষা দিয়ে দিয়ে কথা বলতো। আর হিয়ার পরে তোর মারে, মাই যতক্ষণ ফরমাইশ দিব না, বা ভাই অন্যায় করছে, মাই হয়তো বাইরে হিড়ে নয়, বাইরে কিছু কর নয়। এ মারে হয়তো হাতের কাছে ছিপ আইছে, নাহলে কিছু একটা আইছে, মারে মারি দিছে, হিসে আইছে, মারে মারি দিছে।
মারে মারি দিয়ে, মা তোমার আর কুই যার আর কুই তো আরেকটা জিনিস মারি দিয়ে। এভাবে সব মার লাগে, ইদানিং এই 1-1.5 বছর মার লাগা শুরু করেছে। বাসা থেকে বাইরে রাস্তাঘাটও যায় না, কোথাও যায় না। ওর পাশের বাড়ির মেয়েগুলোর লগে এই বাড়িতে একটা আছে, এখানে কতক্ষণ আড্ডা দিব, এখান থেকে আরেক বাড়িতে যাই, ওইখানে কতক্ষণ আড্ডা দিব, এইভাবে সাইরাস ভাই সে আড্ডা দিতে থাকে। খোনার টোনার দেখাইছি আর কি। ওইখানে লাভ দুইখানে দিয়েছি, লাভ হয় নাই দুইবার। আগের বৃহস্পতিবার একবার আসি আর আজকে আবার। পরিবর্তন, হ্যাঁ, দেখছি বলতে এখন মার সাথে সে অত গরম হয় না, মানে আগে যে মার বা ঝাড়ু টাড়ু দিত না, এখন মোটামুটি ঝাড়ু টাড়ু কিছুটা দেয়। তারপরে মার প্লেট টেলেটও ধুই টুই দেয়, মানে ঘুমেত্তুন যেত্তে উঠে ওই টাইমে উঠি কিছুটা কাম করে, আবার ওই প্লেট টেলেট ধুই দিয়ে আবার ওই গোসলের টাইমে যায়, আঙ্গ ফাঁসে দিয়ে আর হেতি চাচির ঘর একটা আছে, চাচির ঘরে যায়, ফিরি শুই থাকে, আবার গোসল করি পেলাই যা যা করি মায় ডাকি আনতে হয়। মানে নিজে ইচ্ছাকৃত আবার ওইরকম মন মানসিকতা যে আবার ইয়ে নয় যে নিজে ইচ্ছাকৃত ওইগুলা করি আর না, আস্তে আস্তে কিছুটা একটা লক্ষণ দেখা যাচ্ছে। তারপরে ভাইর সাথে এখন ইদানিং আওয়াজ নেই, মানে ভাইর সাথে তেমন একটা কিছু করে না। ও ভাই ছোট একটা আছে, এটা যদি কিছু বলে, ও ভাই যারা আয় বলবো, গোসল করছে না, গোসল করি আয় বাইরে জিজ্ঞেস, সাবান দিছে, আরে কেক্কা লাগে। ভাই যখন কইব, না, তোরে তো খারাপ লাগে, এই কথা কইলে এটি আবার শিক্ষা শুরু করবি। কিয়া কইছো তারে খারাপ লাগে না, আমি সাবান দিয়ে গোসল করছি। আরে সুন্দর না কবি, খারাপ করি গে, আরে কালা করি গে। সুন্দর না কবি, সাবান দিয়ে গোসল করলে মানে সুন্দর না, তো তুই আরে কালা করি গে, এইটা আর কি। মারে আয় কাজ একখান করছে না, ঝাড়ু দিছে না, ওটা নেই। মারে আশ্রয় ধরে নি দিয়ে, ইয়ান কি সুন্দর হয়েছে না কাঁচরা আছে ও। মা যখন কইব আবার কাঁচরা রয়ে গেছে, আবার চিল্লাইব হয়তো। মা যখন কইব সুন্দর, এই যে এদিক খুশি। হ্যাঁ, মা যদি ইয়েস কয়। এখন এই গীতগুলো আবার হালকা পরিবর্তন কিছু দেখা যায়, মানে ওই শিক্ষাটা কমছে বা মারে আগে যে কিছু মারি টারি দিত, ওই জিনিসটা আবার এই কদিনইতে আবার ওইরকম কিছু দেখি না। আর ভাইর সাথে আগের তুন কমে গেছে এখন। কিন্তু ওই ফেসটা এখন সমস্যা হইলো যায়, কাজ একখান করি মারে আনি দেব, মা যদি ইয়েস করতে তো ঠিক আছে, মনের মতো হয়েছে, ইয়েস না করলে মার সাথে ঝগড়া। 14 দিন পরে। হ্যাঁ, কিছু পরিবর্তন হয়েছে। জীবন আলো, ডাক্তার ইমাম হোসেন। আছে তো আল্লাহর রহমতে, আমরা তো আইছি আবার মোটামুটি ভালো হলে কি না, ভালো লক্ষণটা কিছু বোঝা যায় আর কি। হ্যাঁ, হ্যাঁ, সময়টা উনি যথেষ্ট সময় দেয়, সব সমস্যা শুনি, তারপরে ইয়ে করে। মানে সব কথাগুলো শুনি, ধীরাস্তের মোটামুটি সময় দিয়ে রুগী।